২০২৫ সালে শাকিব খানের সিনেমা বরবাদের সাথে মুক্তি পায় আফরান নিশোর সিনেমা Daaghi। Daaghi হচ্ছে শুধু একটি সিনেমা। আফরান নিশোর কাঁচা দাড়ি, চোখের গভীরতা আর থমথমে ব্যাকগ্রাউন্ডে একটা প্রশ্ন, এই লোকটা কে? সেই এক মিনিটের ঝলকেই বোঝা গিয়েছিল Daaghi শুধু আরেকটা কমার্শিয়াল ছবি নয়, এটা এক বেদনার, এক প্রায়শ্চিত্তের আর এক অন্ধকার অতীতের প্রতিচ্ছবি। ২০২৫ সালের ঈদে চরকি, এসভিএফ এবং আলফা এ যৌথভাবে ছবিটি মুক্তি দেয়, আর সাথে সাথেই সোশ্যাল মিডিয়া, থিয়েটার ও ওটিটিতে মিলিয়ে শুরু হয় আলোড়ন। Daaghi মানে যার গায়ে দাগ আছে, অতীতের ছায়া। গল্পটি কেন্দ্র করে এক ব্যক্তিকে, যার নাম নিশান, যে ১৫ বছর জেল খেটে ফিরে আসে। সে বদলে যেতে চায়, জীবন শুরু করতে চায় নতুন করে, কিন্তু সমাজ কি তাকে সেই সুযোগ দেবে? পুরনো দোষ কি সত্যি ধুয়ে ফেলা যায়? এই গল্প আমাদের মুখে না বলা অনেক কথার প্রতিচ্ছবি। আমরা কীভাবে একজন মানুষকে তার ভুল থেকে শুদ্ধ হতে দিই না? আফরান নিশো এই ছবির প্রাণ, চোখে যেন হাজারটা অনুভব। ছবিতে তিনি তিনভাবে উপস্থিত হয়েছেন। এক, কৈশোরের বিপদগামী ছেলেটি। দুই, অপরাধের গভীরে ডুবে যাওয়া এক যুবক। এবং তিন, মুক্তির খুঁজে থাকা পরিণত এক মানুষ। তার প্রতিটি রূপান্তরে ছিল স্পষ্ট শ্রুতিমধুর ব্যথা, নীরব চিৎকার। এই সিনেমাটিতে অভিনয় করেছেন তমা মির্জা, সুনেরাহ বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিম এবং আরও অনেকে। প্রত্যেকেই নিজেদের চরিত্রে প্রাণ ঢেলে দিয়েছেন। বিশেষ করে তমার সাথে নিশুর সম্পর্কটি ছিল গভীর কিন্তু প্রশ্নবিদ্ধ। রিলেশন গড়ে ওঠে, কিন্তু বাস্তবতার পরীক্ষা সেটা ভেঙেও যায়। শিহাব শাহীন তার এই ছবিতে খুব ধৈর্যের সাথে গল্পকে বলেন, ধীরে ধীরে দর্শককে চরিত্রের সাথে জড়িয়ে ফেলেন। প্রথমার্ধে ধীরগতি, ডায়লগ কম, কিন্তু ক্যামেরার ভাষা ছিল উচ্চকণ্ঠ। কারাগারের দৃশ্য, গ্রামের পেছনের পথে নিশুর হাঁটা, সবই এক একটা অনুচ্চারিত কবিতা। দ্বিতীয়ার্ধে আসে অ্যাকশন ও নাটকীয় মোড়। হঠাৎ করে গল্প যেন থ্রিলারে পরিণত হয়। কেউ কেউ একে কিছুটা অস্বাভাবিক বলতেই পারেন, কিন্তু এই ভিন্নতা ছবির রং পাল্টায়। এই সিনেমা কেবল গল্প নয়, একটা সমাজচিত্র। অপরাধী মানে কি আজীবনের অপরাধী? একবার ভুল করলে কি রেডেমশন এর পথ বন্ধ? Daaghi প্রশ্ন তোলে সমাজের প্রতিটি চোখের দিকে। নিশান হয়তো সত্যিই বদলেছে, কিন্তু সে কি সত্যিই মুক্ত? এই প্রশ্ন আমাদের চেতনার একটা দাগ কেটে যায়। এখন আসি এই সিনেমার গানে। একটুখানি মন, এই গানের কথা, সুর আর তাহসান ও মাশার কণ্ঠে যেন নিশান এবং তার ভালোবাসার কাহিনীর অনুবাদ। আর চমক হিসেবে টাইটেলটাকে প্লেব্যাক করেছেন আফরান নিশো নিজে। একজন অভিনেতা যখন গায়ক হয়ে নিজের চরিত্রকেই সুরে বলেন, তখন আবেগ আরও তীব্র হয়। বেজ মিউজিক ও ব্যাকগ্রাউন্ড সাউন্ড ডিজাইন দৃশ্য অনুযায়ী আবহাওয়া তৈরি করে। ছবির সিনেমাটোগ্রাফি ছিল চোখ জোড়ানো। গ্রে টোনের ব্যবহার, নিঃসঙ্গতা প্রকাশে ক্যামেরা প্যান আর কারাগারে কোল্ডনেস, সব মিলে সিনেমাটি দেখতে দেখতে মনে হয় আমরা নিশানের মনের ভিতরে হাঁটছি।
ভূমিকম্পের মতো দৃশ্য, চুপচাপ কিন্তু নাড়িয়ে দেয়। শেষ ২০ মিনিটে গল্প একেবারে অন্যরকম মোড় নেয়। একটি ফাইট সিকোয়েন্স, কিছু নাটকীয় সংলাপ এবং একটি চূড়ান্ত আত্মপ্রকাশ, সব মিলিয়ে কেউ কেউ বলেন একটু বেশি নাটকীয় হয়ে গেছে। তবু যে আবেগ ছবির শুরু থেকে তৈরি হচ্ছিল তার মুক্তি ঘটে এখানেই। ক্লাইম্যাক্সটা প্রশ্ন রেখে যায়, নিশান সত্যিই বদলেছে নাকি এটা তার নতুন মুখোশ? Daaghi মাত্র ২ সপ্তাহে ২ কোটি টাকার বেশি টিকিট বিক্রি করেছে। এই সংখ্যা কেবল টাকায় নয়, দর্শকের ভালোবাসার মাপকাঠি। একটি কন্টেন্ট চালিত বাংলা সিনেমা এত জনপ্রিয়তা পায়, এটাই বড় উদাহরণ। Daaghi কোনো নিখুঁত সিনেমা নয়, কিন্তু এটি হৃদয় থেকে বানানো একটি গল্প যা প্রশ্ন তোলে, ক্ষমা কি সম্ভব? নিশো তার কেরিয়ারের অন্যতম সেরা পারফরমেন্স দিয়েছেন এখানে। আর আমরা দর্শক হিসেবে শুধু সিনেমা দেখিনি, একটা অনুভবের মধ্য দিয়ে গেছি। তো আপনাদের কি মনে হয়, নিশু এই সিনেমায় কেমন অভিনয় করেছে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।